আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome আজকের ভিডিওতে। আজকে কথা বলবো যে যে সমস্ত ভাইরা MIDDLE EAST থেকে EUROPE আসতে চান তাদের জন্য EUROPE আসার সিদ্ধান্তটি সঠিক হবে কি না। আসলে সত্যি বলতে কি, বিদেশে যারা আসতে চায় বা যারা বিদেশে এসে কাজ করতে চায়, প্রধান যে উদ্দেশ্য থাকে সেটাই হচ্ছে যে একটা ভালো ইনকাম এবং সেই ইনকামের পথটি ধরে রাখা, সেটার যেন নিশ্চয়তা থাকে আসলে। তো মিডল ইস্টে আসলে যারা শ্রমিক হিসাবে বা দক্ষ, দেখা যাচ্ছে যে স্কিল্ড ওয়ার্কার হিসাবে যারা যাচ্ছেন, তারা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করেন সেখানে। তো ইদানিং EUROPE MIDDLE EAST থেকে অনেক পরিমাণে শ্রমিক বা অনেকেই আসছেন, বিশেষ করে EUROPE বেশ কিছু দেশে। তো বর্তমানে আপনারা অনেকেই জানেন যে দেখা যাচ্ছে যে রোমানিয়া, ক্রোয়েশিয়া, এগুলো এই দেশগুলো EUROPE যে সেনজিন জোন সেইখানে প্রবেশ করেছে এবং দেখা যাচ্ছে যে এই দেশগুলোতে প্রচুর পরিমাণে MIDDLE EAST থেকে কর্মী আসতেছে। এবং তারপরে দেখা যাচ্ছে যে অনেকেই সেইখানে টিআরসি কার্ডটি না করেই বা করে যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে তারা দেখা যাচ্ছে যে EUROPE অন্য কোনো, আবার অন্য কোনো কান্ট্রিতে আরও ভালো কিছু করার আশায় পাড়ি জমাচ্ছেন। তো আসলে এক একজন এক এক পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। তো বর্তমানে কথা বলবো যে আসলে মিডল ইস্টে যারা আছেন তারা EUROPE যদি আসতে চান তো কোন বিষয়গুলো আসলে এখানে মুখ্য ভূমিকা হিসাবে পালন করে। তো মিডল ইস্টে ইনকাম ভালো, এমন না যে EUROPE ইনকাম ভালো মিডল ইস্টে ইনকাম ভালো নয়, সেটা না। কিন্তু মিডল ইস্টে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যখন কোনো শ্রমিক দীর্ঘদিন মিডল ইস্টে থাকতে চায় তখন তার যে ডকুমেন্টস সেইটার স্থায়িত্ব লাভের যে প্রক্রিয়া EUROPE যেটা সহজে পাওয়া যায় বা করা যায় বা ফ্যামিলি আনার ক্ষেত্রে যেটা EUROPE যে সুবিধাগুলো পাওয়া যায় সেইটা আসলে মিডল ইস্টের যে সরকার ব্যবস্থাপনা সেটা শ্রমিকদের দেয় না, ফরেনার শ্রমিকদের আসলে দেয় না। তো মূল উদ্দেশ্য যেমন টাকা ইনকাম, তেমন অনেকের মূল উদ্দেশ্য থাকে যে 8-10 বছর থাকার পরে দেশে যে দেখা যাচ্ছে আর সেইভাবে থাকতে ভালো লাগে না বা বিদেশে থাকতে চায়, তো অনেক কিছু দিক বিবেচনা করে দেখা যাচ্ছে EUROPE পাড়ি জমান। EUROPE যে সুবিধাগুলো দিয়ে থাকে আর MIDDLE EAST যে সুবিধাগুলো দিয়ে থাকে না, সেটা আমি ছোট্ট একটি তালিকা আকারে বলবো। সেটা হচ্ছে যে মিডল ইস্টে ইনকাম যে তুলনায় করা যায় তার থেকে বেশি ইনকাম EUROPE করা যায়, কারণ EUROPE যে টাকার মান ইউরো, সেইটা MIDDLE EAST যে কারেন্সি ওইখানকার মুদ্রা মানের থেকে বেশি। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে অনেকেই চান যে দীর্ঘদিন বিদেশে থাকার পরে পরিবার নিয়ে আবার বিদেশে থাকতে। তো সেই ক্ষেত্রে MIDDLE EAST যে নিয়মগুলো, স্থায়িত্ব যে ব্যবস্থাপনা বা পরিবার নিয়ে থাকার যে সুযোগটি, পার্মানেন্ট থাকার বা নাগরিক হওয়ার যে সুযোগগুলো EUROPE পাওয়া যায়, সেটা MIDDLE EAST সরকারগুলো দিয়ে থাকে না। তারপরে দেখা যাচ্ছে যে এটা একটা বিষয় আছে। আবার কিছু নিরাপত্তাজনিত বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যখন EUROPE পরিবার নিয়ে থাকবেন তখন দেখা যাচ্ছে যে আপনার সন্তানদের জন্য আপনি সোশ্যাল থেকে যে সুযোগ সুবিধা পাবেন, অর্থাৎ সরকারি ব্যবস্থাপনা থেকে যে পড়াশোনা, চিকিৎসা, তারপর আরও অনেক কিছু বিষয় থাকে, এক এক দেশ এক এক সার্ভিস দিয়ে থাকে। তো এই জিনিসগুলো যেমন EUROPE ছাড়া অন্য দেশে, মানে EUROPE ছাড়া বলতে আসলে MIDDLE EAST নিয়েই কথা বলছি, MIDDLE EAST এই সুযোগগুলো থাকে না। আর EUROPE আপনি সেই জিনিসটা পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে EUROPE দীর্ঘদিন থাকার পরে আপনি নাগরিক হওয়ার জন্য একটি আবেদন করার যোগ্যতা আপনি গ্রহণ করে থাকতে পারেন, গ্রহণ করে থাকবেন। কিন্তু সেই জিনিসটা আপনি দীর্ঘদিন যদি MIDDLE EAST দেশগুলোতে থাকেন, দেখা যাচ্ছে 10 বছর 15 বছর থাকার পরেও আপনি নাগরিক হিসাবে সেখানে থাকার অধিকার পান না। কিন্তু EUROPE আপনাকে দেখা যাচ্ছে 5 বছর স্থায়ীভাবে থাকার পরে আপনি যদি সেই দেশের নির্দিষ্ট যে দেশে থাকবেন সেই নির্দিষ্ট দেশেরই দেখা যাচ্ছে ভাষা দক্ষতা অর্জন করে আপনি 5 বছর পর সেই দেশে স্থায়ীভাবে থাকার জন্য আবেদন করতে পারবেন। তো আসলে যদি তুলনা করা যায় জীবন যাপন, জীবন জীবিকা, সুযোগ সুবিধা, নিরাপত্তা সব কিছু, তো অবশ্যই MIDDLE EAST থেকে EUROPE better. এবং আধুনিক ইয়াং জেনারেশন অনেকেই MIDDLE EAST থেকে EUROPE আসছেন বা আসতে চাচ্ছেন। এটা যেটা আগে কোভিডের আগে এটা সেভাবে কখনো দেখা যায় নাই। বর্তমানে অনেকেই পোল্যান্ডে আসছে, আবার দেখা যাচ্ছে পোল্যান্ড থেকে অনেকেই পর্তুগাল চলে আসছে। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে MIDDLE EAST থেকে আসার পরে আপনার কোন কান্ট্রিটি চুজ করা উচিত EUROPE। তো সেইটা হচ্ছে আসলে সত্যি বলতে কি যে আপনি EUROPE যে দেশে আসেন না কেন, প্রত্যেকটা দেশের কিছু নিয়ম থাকে সেই দেশের নাগরিকত্ব অর্জন করার জন্য। আপনি যদি ওই দেশের ওই নিয়মগুলো ফলো করেন তাহলে আপনি সেই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা তাড়াহুড়া করি বা শর্টকাট উপায় খুঁজি বা চাই যে কোনো সহজভাবে যদি কোনো ব্যবস্থা করা যায়, তো এই সব দিক থেকে আসলে আমরা তখন পর্তুগাল দেশটি বেছে নিই।
এখন অনেকেই MIDDLE EAST থেকে ইতালি, তারপর পোল্যান্ড, ক্রোয়েশিয়া, রোমানিয়া এই সমস্ত দেশে আসছে এবং পরবর্তীতে তারা দেখা যাচ্ছে যে কিছুদিন পর পর্তুগালে চলে আসছে। তো যদি আপনি ইউরোপের অন্যান্য দেশের সাথে তুলনা করেন তো হ্যাঁ, পর্তুগালে কিছুটা হলেও সহজ, কিন্তু সহজ হলেও এখানে অনেক একটা সময় আপনাকে অতিবাহিত করতে হবে, আপনাকে প্রপার ওয়েতে ট্যাক্স দিতে হবে, আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে, তারপর আপনি নাগরিক হওয়ার জন্য সেই জায়গাটি অর্জন করবেন বা সেই জায়গায় পৌঁছাবেন। এমন না যে আপনি পর্তুগাল আসলেন আর কিছুদিনের মধ্যে আপনার ডকুমেন্টস রেডি হয়ে গেছে, এমনটা না। ইউরোপের অন্য দেশে যেমন প্রথম কার্ডটি পেতে সময় লাগে, ঠিক তেমনই পর্তুগালেও সময় লাগে। আর বর্তমানে পর্তুগালে আসার আগে অবশ্যই পর্তুগাল সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে আসবেন, কারণ বিগত যে সেফ এন্ট্রি নিয়মটি ছিল সেটা পরিবর্তন হচ্ছে। আগে যারা প্রমিসিং কন্ট্রাক্ট দিয়ে সহজেই সেফ এন্ট্রি করতে পারতো সেটা এখন আর গ্রহণ করছে না, এবং সেফ তাদের কার্যক্রম বন্ধ করে আইমা হিসাবে এখন পরিচিতি লাভ করেছে। আর একটা দেশের যখন সরকার প্রধান চেঞ্জ হয়ে যায় তখন আসলে পূর্বে সরকার যে সমস্ত কাজ করে গেছে সেটার কিছুটা হলেও পরিবর্তন আসে। সেটাই ঘটেছে পর্তুগালে। আগের সরকার এখন আর নাই, বর্তমানে নতুন যিনি পর্তুগিজ সরকার, তো তিনি দেখা যাচ্ছে যে ইমিগ্রেন্টসদের যে অঢেল একটা ঢল নেমে আসছে এই পর্তুগালে, দেখা যাচ্ছে বৈধ অবৈধ কোনো কিছু না, অনেক এখানে ইমিগ্রেন্টস। তো তাদেরকে লাগাম দেওয়ার জন্য পর্তুগিজ সরকার বেশ কিছু পদ্ধতি অবলম্বন করবে মনে হচ্ছে সামনে। তো অবশ্যই আপনারা যারা আসবেন, আসতে কোনো নিষেধ নাই, অবশ্যই আসেন, সবাই ভালোর জন্য আসতেছে, সবাই নিজের নিজের জায়গা থেকে সংগ্রাম করতেছে। তো একটু খোঁজ খবর নিয়ে আসাটা ভালো। আর পর্তুগালে আসলে কাজের কিছু বিষয় আছে, সাথে সাথে কাজ পাওয়া যায় না। সো অবশ্যই যারা আসবেন তারা সাথে করে কিছু ব্যাকআপ নিয়ে আসবেন, যেন অ্যাটলিস্ট 6 থেকে 8 মাস আপনারা দেখা যাচ্ছে চলতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ইনফরমেশান নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।